চেহারা ছাড়াও মেয়েদের পাঁচটি জিনিস আকর্ষণীয় মনে করেন ছেলেরা। যে কোনো ব্যক্তিকে প্রথম কেউ লক্ষ্য করলে যা দেখে তা অবশ্যই তার চেহারা। এমনকি প্রেমের ক্ষেত্রেও একটি ছেলেকে একটি মেয়ের প্রতি আকৃষ্ট করার মূল বিষয় হলো তার চেহারা। তবে চেহারায় পুরুষের চোখে আবেদনময়ী হওয়ার একমাত্র কারণ নয়। প্রথম দেখায় চেহারা লক্ষ্য করলেও আরও কয়েকটি বিষয় রয়েছে যেগুলো মেয়েদের প্রতি ছেলেদের আকর্ষণ বাড়িয়ে দেয়। টাইমস অফ ইন্ডিয়া এমন পাঁচটি বিষয় প্রতিবেদনে উল্লেখ করেছেন যেগুলো কোনো মেয়েদের আরও আকর্ষণীয় করে তোলে। নাম্বার এক, আত্মবিশ্বাস। উচ্চ আত্মমর্যাদা মেয়েদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়। একজন আত্মবিশ্বাসী মেয়ে স্বাধীনতা বজায় রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এমনকি সঙ্গী তার উপর দীর্ঘ সময়ের জন্য নির্ভর করতে পারে এবং সুরক্ষিত বোধ করে। নাম্বার দুই, রসবোধ। হাস্যরসবোধহীন ব্যক্তি বিরক্তিকর। পুরুষ হোক বা নারী, সবার জন্যই এটা প্রযোজ্য। অনেক ছেলেরা সেই মেয়েকে আকর্ষণীয় মনে করেন যার রসবোধ ভালো এবং বুদ্ধিমত্তার সঙ্গে কৌতুক করতে পারে। তারা তাদের রসিকতা দিয়ে একটি জামায়াতকে জীবন্ত করে তুলতে পারেন। নাম্বার তিন, ফ্যাশন সচেতন। সম্পর্কের ক্ষেত্রে দুইজনেরই ফ্যাশনের বিষয়ে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়টি ছেলেদের চেয়ে মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কারণ একজন ফ্যাশন সচেতন মেয়ে আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। নাম্বার চার, ক্যারিয়ারের সফলতা। যদিও পুরুষরা এটি উচ্চস্বরে বলতে পারে না, তবে সফল নারী পুরুষদের কাছে খুবই আকর্ষণীয়। আর্থিকভাবে সুরক্ষিত ও পেশাগতভাবে সফল নারীরা পুরুষের কাছে বেশি আবেদনময়ী। এটি তাদের সন্তুষ্টি প্রদান করে যে তাদের সঙ্গী শুধুমাত্র অর্থের প্রয়োজনে তার কাছে থাকছে না। নাম্বার পাঁচ, বুদ্ধিমত্তা। সাধারণত কম বুদ্ধির মেয়েকে ছেলেরা কম পছন্দ করেন। কোনো লোক যদি তার সঙ্গীর সাথে তার বাকি জীবন কাটানোর পরিকল্পনা করে, তবে তিনি সম্ভবত বুদ্ধিমতী মেয়ের খোঁজ করবেন। এই ধরনের ভিডিও পেতে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।